Hello friends, porashunadotcom YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে এসেছি। এর আগের ভিডিওগুলি তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে চ্যানেলের প্লে লিস্টে গিয়ে। এবং ইংরেজি ক্লাস আমাদের ক্লার্কশিপের জন্য তোমাদের টার্গেট করে করানো হচ্ছে প্রত্যেক দিন। তোমরা যারা যারা ইংরেজি ক্লাসগুলি করোনি এখনও তারা অবশ্যই করতে পারো। তো আজকে আমরা নেক্সট প্রশ্নগুলি দেখে নেব। এই প্রশ্নগুলি আমাদের আলোচনা করা হয়ে গেছে। তো আর তোমরা যারা যারা আমাদের এই জিকে সাজেশনটি নিতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো আজকের প্রথম প্রশ্নটি আমরা দেখে নেব। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের পূর্বতম বিন্দু বা পূর্বতম সীমানার নাম কি? এর সঠিক উত্তরটি হবে কিবিথু। এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। এ প্রসঙ্গে তোমাদের আরও কিছু এক্সট্রা ইনফরমেশন জেনে নাও। পূর্বতম বিন্দুর নাম হচ্ছে কিবিথু। ভারতের হচ্ছে পশ্চিমতম বিন্দুর নাম হচ্ছে গুহার মোটর, উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল এবং দক্ষিণতম সীমা মূল ভূখণ্ড নিয়ে হচ্ছে কন্যাকুমারী। আর যদি বলে একেবারে দক্ষিণতম বিন্দুর নাম কি, তাহলে হবে ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ন পয়েন্ট। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর। তোমরা যারা যারা এগুলি তোমরা হচ্ছে এগুলি এক কাজ করবে, তোমরা সবাই হচ্ছে এগুলি খাতায় নোট ডাউন করে নেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? এটি হচ্ছে মণিপুর রাজ্যের রাজধানী। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম হচ্ছে ইটানগর, অসমের রাজধানীর নাম দিসপুর, মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং এবং মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। নেক্সট হচ্ছে দেখে নেব, মিজোরামের রাজধানীর নাম হচ্ছে আইজল, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা, আর নাগাল্যান্ডের হচ্ছে সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এটা মনে রাখবে, এটা পরীক্ষায় আসে যে নাগাল্যান্ডের সরকারি ভাষার নাম কি, তাহলে ইংরেজি হয়ে যাবে। ত্রিপুরার রাজধানীর নাম হচ্ছে আগরতলা। উত্তর ভারতের এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। তো এখানেও একটি তোমাদের প্রশ্ন হয়ে গেল যে সেভেন সিস্টার কাদের বলা হয়? এই যে মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং মণিপুর, এই সাতটা রাজ্যকে একসাথে কী বলা হয়? সেভেন সিস্টার বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য 7516.6 কিমি। তো এ প্রসঙ্গে তোমাদের ভারত সম্পর্কে আরও কিছু এক্সট্রা ইনফরমেশন জেনে রাখা উচিত। তো ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিমি। এবং ভারতের স্থলসীমানা কত? 15,200 কিমি। অনেকবার এসেছিল পরীক্ষায় এই প্রশ্নটি যে ভারতের স্থলসীমার দৈর্ঘ্য হচ্ছে 15,200 কিমি। এটিও এসেছিল যে ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? 7516.6 কিমি।
ভারতের মূল ভূখণ্ডের উপকূলরেখার দৈর্ঘ্য কত? 6100 কিমি। এটাও এসেছিল, সব প্রশ্নই তোমাদের প্রিভিয়াস ইয়ার্সে এসেছিল এবং নেক্সট পরীক্ষাগুলিতেও তোমাদের এই প্রশ্নগুলি আসবে। তো ভারতের মূল ভূখণ্ডের উপকূলরেখার দৈর্ঘ্য কত? 6100 কিমি। বর্তমানে ভারতের 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। নেক্সট হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য, ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। এটা হচ্ছে আয়তনের দিক থেকে। আর যদি জনসংখ্যার দিক থেকে বলে ভারতের সবথেকে পপুলেশন কান্ট্রি হচ্ছে রাজ্য হবে উত্তরপ্রদেশ। পপুলেশন স্টেট সবথেকে বেশি কোন রাজ্যে, তাহলে হয়ে যাবে উত্তরপ্রদেশ। আর ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া। তারপর হচ্ছে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাদাখ, ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। ভারতের গুজরাট রাজ্যের উপকূলরেখার দৈর্ঘ্য সবথেকে বেশি। ভারতের কোন রাজ্যের উপকূলরেখার দৈর্ঘ্য সবথেকে বেশি? তাহলে হয়ে যাবে গুজরাট রাজ্য, প্রায় হচ্ছে 1600 কিমির মতো আছে। হ্যাঁ, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলরেখার দৈর্ঘ্য 157.5 কিমি। ভারত বিশ্বের হচ্ছে সপ্তম বৃহত্তম দেশ। আয়তনে হচ্ছে ভারত বিশ্বের হচ্ছে সপ্তম বৃহত্তম দেশ। এবার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব, ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? মোট হচ্ছে 8টি রাজ্যের মধ্য দিয়ে গেছে। এই যে পৃথিবীর উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি নর্থ পূর্ব পশ্চিমে বিস্তৃত পূর্ণ বৃত্ত কাল্পনিক রেখাটির নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। তাহলে এটা হচ্ছে কত? 23.5 ডিগ্রি নর্থে অবস্থিত করে, উত্তরে অবস্থিত করে কর্কটক্রান্তি রেখা। এবার হচ্ছে এইটা প্রশ্ন আসে তোমার যে কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছিল? যে কর্কটক্রান্তি রেখা হচ্ছে 8টি রাজ্যের মধ্য দিয়ে গিয়েছিল। তার মধ্যে গিয়েছিল হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। তোমাদের প্রশ্ন আসে যে নিচের মধ্যে কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়নি? তাহলে এখানকার মধ্যে এই সবগুলি রাজ্যের মধ্য দিয়ে কি কর্কটক্রান্তি রেখা গেছে, বাদবাকি অন্য রাজ্য থাকলে ওটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর হবে। নেক্সট হচ্ছে প্রশ্নটি হচ্ছে কত সালে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়? 1956 সালের রাজ্য পুনর্গঠন আইন বলে ভাষার ভিত্তিতে রাজ্যগুলি স্থাপিত হয়। ভাষার ভিত্তিতে প্রথম গঠিত রাজ্যের নাম হচ্ছে অরুণাচল প্রদেশ। তো ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয় কোন রাজ্য? অরুণাচল প্রদেশ। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী ছিলেন, ফজল আলী। নেক্সট প্রশ্নটি হচ্ছে ভগবানের নিজের দেশ, গডস অন কান্ট্রি কোন রাজ্যটিকে বলা হয়? কেরল রাজ্যটিকে ভগবানের নিজের দেশ বলা হয়। মশলার বাগান বা স্পাইস গার্ডেন নামে পরিচিত এই কেরল রাজ্যটি।
ভারতের পাঞ্জাব রাজ্যটিকে বলা হয় পঞ্চনদের দেশ। ভারতের হচ্ছে পাঞ্জাব রাজ্যটিকে বলা হয় পঞ্চনদের দেশ। তামিলনাড়ুর থাঞ্জাভুর জেলার বছরে দুবার বৃষ্টিপাত হয়। এই অঞ্চলকে হচ্ছে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। তোমরা যারা যারা আমাদের এই নোটটি নিতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। খুবই সুন্দর নোট এটি তোমাদের আমরা প্রোভাইড করব মাত্র 99 টাকার বিনিময়ে। তো ভারতের সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতের সংবিধানের প্রস্তাবনা হচ্ছে আমেরিকা থেকে নেওয়া হয়েছে। এবং ভারতীয় সংবিধানের কোন অংশে থেকে কোন সংবিধান নেওয়া হয়েছে এগুলি আমরা এখন আলোচনা করব। এবার প্রথমেই দেখে নেব যে আমেরিকা থেকে কী কী নেওয়া হয়েছে। এই ট্রফিক থেকে কিন্তু তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় প্রশ্ন আসে যে আমেরিকা থেকে কী নেওয়া হয়েছে, প্রস্তাবনা নেওয়া হয়েছে, লিখিত সংবিধান নেওয়া হয়েছে, উপরাষ্ট্রপতির ধারণা নেওয়া হয়েছে, মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের ও বিচার ব্যবস্থা নেওয়া হয়েছে, removal of জাজেস এই ধারণাটি নেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে জুডিশিয়াল রিভিউ নেওয়া হয়েছে। আর এই জুডিশিয়াল রিভিউ কত নম্বর ধারায় আছে? 137 নং ধারায় আছে। নেক্সট দেখে নেব হচ্ছে জার্মানি থেকে কী নেওয়া হয়েছে। জরুরি অবস্থা হচ্ছে মৌলিক অধিকার বাতিল, এটি হচ্ছে জার্মানি থেকে নেওয়া হয়েছে। এবং ভারত শাসন আইন 1935 সালে যুক্তরাষ্ট্রীয় কাঠামো নেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্রীয় বিচার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং রাজ্যপাল নেওয়া হয়েছে, বিচার ব্যবস্থার ক্ষমতা নেওয়া হয়েছে, রাজ্যপালের ধারণা নেওয়া হয়েছে। কানাডা থেকে নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন এটি কানাডা থেকে নেওয়া হয়েছে। ব্রিটেন থেকে কী নেওয়া হয়েছে? মন্ত্রী পরিষদ নেওয়া হয়েছে, সংসদীয় শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এক নাগরিকত্ব, এটা ইম্পর্টেন্ট যে ব্রিটেন থেকে নেওয়া হয়েছে এক নাগরিকত্ব, রাষ্ট্রপতি, স্পিকার, স্বাধীন নির্বাচন কমিশন, জনস্বার্থ মামলা, এটিও ইম্পর্টেন্ট। কোথার থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। Rule of law, public accounts committee. Soviet Russia থেকে কী নেওয়া হয়েছে? মৌলিক কর্তব্য, খুবই ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছে, ন্যায় বিচার নেওয়া হয়েছে। এই যে আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে কি? রাজ্যসভা রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়, রাজ্যসভা রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হন, মনোনীত সদস্য, রাজ্যসভা রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য। রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে, এটি খুবই ইম্পর্টেন্ট, ডিপিএসপি। রাষ্ট্রের পরিচালনায় নির্দেশাত্মক নীতিসমূহ, এটা বা ডিপিএসপির ধারণা নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। অস্ট্রেলিয়া থেকে যুগ্ম তালিকা নেওয়া হয়েছে, এটি খুবই ইম্পর্টেন্ট। আর প্রস্তাবনার যে ভাষা আছে এটি নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে, যৌথ অধিবেশন এটাও অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকা থেকে সংবিধান সংশোধন নেওয়া হয়েছে, 368 নং ধারায় কি সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে, তো এটি কোথা থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে।
সরি বন্ধু, শরীরটা হচ্ছে আজকে ভালো নেই। জার্মানি থেকে নেওয়া হয়েছে কি জরুরি অবস্থা এবং জরুরি চলাকালীন মৌলিক অধিকার বাতিল সংক্রান্ত নিয়ম জার্মানি থেকে নেওয়া হয়েছে। জরুরি অবস্থা নেওয়া হয়েছে এবং জরুরি চলাকালীন মানে এমার্জেন্সি চলাকালীন হচ্ছে মৌলিক অধিকার হচ্ছে বাতিল সংক্রান্ত নিয়ম, এটি কোথার থেকে নেওয়া হয়েছে? জার্মানি থেকে নেওয়া হয়েছে। সুইডেন থেকে কিসের ধারণা নেওয়া হয়েছে? লোকপালের ধারণা নেওয়া হয়েছে। জার্মানি থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়মাবলী। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি আর কয়েকটা প্রশ্ন পড়াই দিই তারাও। নেক্সট প্রশ্ন হচ্ছে, এ প্রসঙ্গে মনে রাখবে 1976 সালের 42তম সংবিধান সংশোধনী আইনের দ্বারা প্রস্তাবনায় সামাজিক, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যুক্ত হয়েছে। তার মানে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত হয়েছে কত নং সংবিধান সংশোধনীর মাধ্যমে? 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লিখিত স্বাধীনতা অর্থাৎ লিবার্টি, সাম্য অর্থাৎ ইকুয়ালিটি এবং ভ্রাতৃত্ব বা হচ্ছে ফ্র্যাটার্নিটি আদর্শ ফরাসি বিপ্লবের ফ্রান্স রেভলিউশন 1789 সালের আদর্শ থেকে গৃহীত হয়েছে। তো নেক্সট প্রশ্নটি হচ্ছে, সবচেয়ে ক্ষুদ্রতম কোষ হলো কি? মাইক্রোপ্লাজম গলিসেপটিকাম। সবথেকে বড় কোষের নাম হচ্ছে উটপাখির ডিম। সবচেয়ে ছোট কোষ হচ্ছে শ্বেতকণিকা। মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষের নাম কি? স্নায়ুকোষ। তো নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। আজকে এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমাদের এই নোটগুলি, আমাদের যে 60 ডে টার্গেট ব্যাচ আছে জিকের, সেই ব্যাচে তোমরা যদি যুক্ত হতে চাও মাত্র 99 টাকার ব্যাচে, সেখানে আমরা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষাকে টার্গেট করে গুরুত্বপূর্ণ নোট প্রোভাইড করা হচ্ছে এবং তোমাদের WBP police পরীক্ষা, SI পরীক্ষা, এসব পরীক্ষার জন্য এই ব্যাচটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো তোমরা চাইলে যুক্ত হতে পারো। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা যুক্ত হতে পারো। তো ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই।